যে বাবা নেই আমার টাকা পাঠাইছে, আমার দেখিয়া দিছে, আল্লাহ তার মনটা খুশি রাখে, জানতে ভালো রাখে, দিনের আল্লাহ সব আমার দান করতে আমার দিন নাই ভূত নাই করাইছে দিতে আমার আল্লাহ আমি হাজার শুক্র।
আমরা বাজার নিয়ে আসছি একজন অসহায় চাচির জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা চালের বস্তা, আর এখানে দুই ব্যাগে চাচির বাজার রয়েছে। আর চাচি রয়েছেন এই ঘরে। চাচি কিরকম ঘরে থাকেন, মানে চাচির ঘরটা কিরকম আপনারা একটু দেখেন। আর এই ছোট্ট ঘরের ভিতরেই উনি ঘুমান থাকেন এবং রান্না করেন। চাচি ভিতরে রান্না করতেছেন, আপনাদেরকে দেখায়, আপনারা আসেন। চাচি,
হুম আমি আমি কি রান্নাম বাবা, কেউ আছে আমার?
কি অবস্থা আপনার? হ্যাঁ,
এই কিছু ইয়া আছে সেপার বর্তা বানাই আমি সেপার সান।
সেপার ভর্তা বানাইবেন?
হ্যাঁ, আমার কেউ আছে বাবা, কেলা আনবো কেলা দিব। আমার তো ওই দিকেরই থাকি, ওই যে পানি পড়ি ওই কাগজ বিছাই থইছি রে।
আপনি কি এই ঘরেই থাকেন না? এখানে আপনি থাকেন? পানি পরে? ও, এই যে পলিথিন দিয়ে রাখছেন, পানি পরে।
হ্যাঁ হ্যাঁ,
ও, আপনার ঘর তো একেবারে ছোট। আর এখানে কি আপনি রান্না করেন না?
এনে রান্ধি এনে খাই, কে করে দিব না, বাপ নাই মা নাই, কেলা দিব করিয়া না, কেউ নাই।
আপনার কি আর কোনো আলাদা রান্নাঘর নাই? আপনার তো আপনার তো ছেলে মেয়ে নাই আছে? আপনার তো স্বামী নাই আছে?
না, স্বামী না নাই।
ও, তাইলে কি আপনি এই ঘরে থাকেন, এখানে রান্না করেন?
হয় এনে খাই এনে খাই।
মানে এতটুকুর এতটুকু জায়গার ভিতরে আপনার জীবন।
হ্যাঁ,
এখন আমরা কিছু বাজার নিয়ে আইছি আপনার জন্য, ঠিক আছে?
অসুবিধা তো আছে, এরম এরম করে খাই, ইন্দুরও খেলাচ্ছে,
আপনার ঘরে হাট বাজার কি আছে একটু বলেন তো?
কিচ্ছুই নাই। আর বাজারে যে তেল করতে রাঁধছি মনে মাঠে।
তেল খরচ করে আনছেন তাই?
হ্যাঁ, এই যে একশো টাকা
ঘরে চাল আছে ভাতের?
না, কিছুই নাই হাট বাজার।
আপনি কান্না করতেছেন কেন?
হ্যাঁ, মনে দুঃখ নাই,
কি দুঃখ আপনার? কোন
বড় ব্যাগ করে রাত্রে মানুষে ঘুমাতে, আমি রাতে যাইয়া তাই বাবা দিব।
মানে মাইনছে বৃষ্টি পড়লে ঘুমা আর আপনি জায়গা থাকেন ওই ঘরে বৃষ্টি পড়ার কারণে, তাই?
হ্যাঁ হ্যাঁ,
এখন এই বৃষ্টি পড়ার যে সঠিক সমাধানটা কি? টিন চেঞ্জ করলে হবে? কি করতে হবে?
আমার ঘর যারা ইচ্ছাই দিন
টিন পরিবর্তন করে দিলে কি বৃষ্টি পড়া থামবে?
ঘর যদি হাফ বিনি করে যেতাই দিছে লইল হইতো।
ও, মানে টিন দিয়ে আমরা করে দিতাম আর কি, দুসালা ঘর।
হ্যাঁ,
আচ্ছা দেখা যাক কি রান্না করছেন আজকে, দেখি একটু।
এই শুটকি
হ্যাঁ, ও রান্না এখনো হয়েছে না?
হয়েছে না।
ও মানে শুরু করছেন।
হ্যাঁ,
আর ওইদিকে কি এটাতে কি রান্না করতেছেন?
এটা ভাত বাইছি, ভাত রাঁধছি।
তাই? ও ভাত বসাইছেন না?
হ্যাঁ হয়েছে।
তাহলে তো আপনার অনেক কষ্ট।
হ্যাঁ, কষ্ট এই জন্য করে খাই।
তাই আসেন বাইরে যাই, আপনার বাজারগুলা কি কি পাঠাইছে। আমার একজন বড় ভাই বুঝছেন, উনি প্রবাসে থাকে, আপনার কথা শুই না আপনার জন্য বাজার পাঠাইছে, অনেকগুলা বাজার পাঠাইছে, ঠিক আছে? আসেন একটু উঠেন, একটু উঠেন, আস্তে আস্তে উঠেন, কষ্ট করেন। হ্যাঁ, আর আপনার ঘরের যে বিষয়টা এটা আমি দেখতেছি। হ্যাঁ, পানি পড়া কিভাবে বন্ধ করা যায়, আসেন।
হ্যাঁ, ডেকে রাখেন, সমস্যা নাই, আসেন আসেন।
দেখেন আমার ঠ্যাঙ্গের মধ্যে সমস্যা, ডাক্তার চিকিৎসা করতে নিজের আর বাইরে যাদের ভেঙে যায়।
আপনার তো সমস্যা, এটা তো ভাই জানে, ভাই দেখছি, ভাইকে বলছি। আপনি আসেন, এই যে আপনি কিভাবে উঠতেছেন, বাইরে আসতেছেন, ওইটাও তো আমার ভাই দেখবে। আসেন, হ্যাঁ আসেন। আপনি যেভাবে প্রত্যেক দিন ঘর থেকে বাহিরে যান, আবার ঘরে ঢুকেন, ওইভাবেই আসেন। আপনার এত ছোট ঘর, এখানে বিছানা, এখানে রান্নাঘর, আপনার তো লড়ার জায়গাও নাই।
না
আচ্ছা আসেন, আস্তে আস্তে আসেন। তো এইখানে বসেন, সমস্যা নাই। হ্যাঁ এখানে বসেন।
বইতাম নই,
হ্যাঁ বসে পড়েন, হ্যাঁ বসে পড়েন, হ্যাঁ বসে পড়েন।
আমার ঘরটা দিয়ে একটু হাফ এই জায়গাটা আরো সাফ করুন।
আচ্ছা ভাই তো ভিডিও দেখবো, আমার যে ভাই বাজার পাঠাইছে সেই ভাই ভিডিও দেখবো, আরো অসংখ্য মানুষ আপনার ভিডিও দেখবো, তারা একটা ব্যবস্থা করব। আপনার জন্য অনেক বাজার নিয়ে আইছি, কি কি বাজার নিয়ে আইছি এখান থেকে আপনি খুললা খুললা বের করে সামনে রাখেন, আমার ভাই দেখুক, ঠিক আছে? আমরা কি কি নিয়ে আইছি আপনার জন্য, আরো মানুষ আছে তারা সবাই দেখুক।
এই যে হলুদ, এই যে মরিচ,
হ্যাঁ মরিচ
এই যে হস মশলা, এই যে আলু, এই যে তেলসি, এই যে সয়াবিন, সয়াবিন তেল দুই লিটার।
সবগুলা বের করেন আস্তে আস্তে। দুই লিটার দিলাম, ভালো হয়েছে না?
বালা হয়েছে বাবা, বালাই গেছে।
পেঁয়াজ দিলাম দুই কেজি।
দুই কেজি পেঁয়াজ, এই যে আলু নাই, রসুন, এই যে ডাল না লবণ,
হ্যাঁ এটা রসুন, লবণ,
এই যে ডাল।
আরো আছে, আরো বাজার আছে, আরো বাজার আছে। এই যে এই এই ব্যাগটা খুলে দেখেন, এখানে কি কি আছে বের করেন সব।
এটা কি চানাচুর নাকি?
হ্যাঁ হ্যাঁ সানাসুর,
চানাচুর, শুকনা মরিচ, এই যে মুড়ি,
এখানে আছে মুড়ি,
এই যে আরেকটা
মুড়ি। হ্যাঁ আরো কি আছে বের করেন, সব বের করেন।
মাংস মুরগি,
হ্যাঁ হ্যাঁ মুরগির মাংস, ঠিক আছে।
হ্যাঁ
আর এখানে দিলাম
বিশ কেজি চাই, বিশ কেজি পঁচিশ কেজি, হ্যাঁ
হ্যাঁ পঁচিশ কেজি চাউলের বস্তা। এই বাজার দিয়ে অনেকদিন যাইবো না আপনার?
যাইব
কয়দিন যাইবো আনুমানিক?
দুই দুই মাস যাইব, দুই মাস যাইব।
হ্যাঁ দুই মাস যাইবো গা। আপনি তো খুশি।
খুশি আছি। যে বাবা নেই আমার টাকা পাঠাইছে, আমার দেখিয়া দিছে, আল্লাহ তার মনটা খুশি রাখতে, জান ভালো রাখতে, দিনের আল্লাহ সব আমার দান করতে, আমার দিন নাই নাই করাইছে দিতে আমার আল্লাহ আমি হাজার শুকরিয়া দিয়ে করলাম।
আল্লাহ তার তার তৌফিক আল্লাহ রিজেক ফরমায় হায়াত বাড়ায়।
চাচি, আপনারা তো আমার ভাইয়া চাউল দিছে, মুড়ি দিছে, তেল সব বাজার দিছে না?
হুম, সব দিছে, সব কিছু দিছে। হ্যাঁ দিছে সব কিছুই।
কি কি দিছে আপনারা দেখাই দেখেছি না?
হ্যাঁ।
এরপরেও আমার ভাইয়া খুশি হইয়া আরো পাঁচশো টাকা দিছে আপনারে, ক্যাশ টাকা।
আচ্ছা বাবা, আচ্ছা বাল, আচ্ছা বাবার আল্লাহ তৌফিক দান করুক, আর দান করুক আল্লাহ, রিজেক ফরমায় হাত বাড়ায়।
ঠিক আছে, এটা তো আপনার যা ভাল লাগে আপনি কিনে খাইবেন। তাহলে আপনি তো খুশি সব মিলাইয়া, হ্যাঁ?
হ্যাঁ সব দিছে খুশি। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তাহলে দোয়া করেন। আর আপনার এই যে ঘরের যে বিষয়টা, ঘরের কন্ডিশন, পানি ফরে তো সবকিছু দেখছে।
হ্যাঁ।